আজ সকালে ঘুম থেকে উঠেই মেয়ে বলল, মা আমাকে একটু মিক্স ফ্রাইড রাইস বানিয়ে দেবে, আমার এক কলিগ নিয়ে আসবে আলুর দম, আমাকে বলেছে ফ্রাইড রাইস করে নিয়ে যেতে। তাই ও না ঘিটা অত পছন্দ করে না, বাটারটা ওর ভীষণ প্রিয়, ওর বাটারের গন্ধ নাকি ভীষণ ভালো লাগে, তাই বাটার দিয়ে করে দিচ্ছে মিক্স ফ্রাইড রাইস। দিয়ে দিলাম ব্রোকলি আর মাশরুম, সমস্তটা একটু সামান্য নুন আর চিলি ফ্লেক্স, অরিগ্যানো এগুলো দিয়ে ভালো করে আমি ভেজে নেব। ভাতটা আমি আগেই করে নিয়েছি, বাসমতি রাইসের একটু ভাত করে নিয়েছি। ও সকালবেলায় না ভাত খেতে পারে না, 7টার সময় ঘুম থেকে উঠেই আর ভাত খেয়ে যেতে পারে না, তাই টিফিনটা একটু সুন্দর করেই আমাকে দিতে হয়। আর দেখো চিকেন নেই বলে আমি একটা সসেজ ভালো করে ওই ব্রোকলি আর মাশরুমের সঙ্গে একটু ভেজে নিলাম। এবার পরে ছুরি দিয়ে ছোট্ট ছোট্ট করে পিস করে আমি ভাতের সঙ্গে মিশিয়ে দেব। ব্রোকলি, মাশরুম আর দেখো সসেজ বেশ ভালো সুন্দর ভাজা হয়ে গেছে। আমি তো আগে থেকেই বাসমতি রাইসে ভাতটা করে নিয়েছি। এখন দেখো ভালো করে সসেজের সঙ্গে মিশিয়ে দিলাম। ব্রোকলি আর মাশরুমটা আমি ভেজে তুলে নিয়েছি, কারণ নালে বেশি ভাজলে ভেঙে যাবে। এখন সেগুলো দিয়ে দিলাম। ভালো করে ভেজে নিয়ে নামাবার আগে একটু মিষ্টি দিয়ে দিলেই হয়ে যাবে আমার মেয়ের মিক্স ফ্রাইড রাইস। মাঝে মধ্যেই একটু ভালো মন্দ মেয়েকে রান্না করে দিই, একটু অফিসে একই সঙ্গে বসে খাই, সেই কারণে একটু ভালো মন্দ দিলে সবাই মিলে খেতে পারে। তা দেখো মেয়ের টিফিন বক্সটা আমি গুছিয়ে দিলাম। মিক্স ফ্রাইড রাইসটা তোমাদের কেমন লাগলো তোমরা অতি অবশ্যই কমেন্ট করে আমাকে জানিও। আর মেয়ের তো ভীষণ ভালো লাগে মিক্স ফ্রাইড রাইস।